এটা হলো রুই মাছ। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি মাছ। মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে এখন উঠিয়ে নিব। দিয়ে দিচ্ছি তেল, এটাতে আমি মাছ তরকারি বসাবো। মশলাটা দিয়ে দিচ্ছি, এখানে আছে হলুদ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি পানি। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সবজি, সিম আর আলু। মশলার সাথে মিলাই নিব এটাকে। মশলার সাথে মিলানো হয়ে গেছে, এটাকে একটু ঢেকে দিব। হয়ে গেল আমার সিম কষানো। দিয়ে দিচ্ছি পানি, সুন্দর করে ঝোলের সাথে মিলাই নিব। দিয়ে দিচ্ছি মাছ। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি টমেটো।
তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটা কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।